Hello everyone, welcome back to my channel. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিছুটা সময় বাইরে দাঁড়িয়ে দেখলাম এতটা সুন্দর একটা দৃশ্য, চারিদিকে মেঘ একদম ভেসে বেড়াচ্ছে। যদিও এখন কিন্তু ওয়েদার এখানকার খুবই ভালো, সকালে মোটামুটি ওই 8টা 9টা পর্যন্ত বেশ ঠান্ডা হাওয়া দেয়, আবার যখন সন্ধ্যা নেমে যায় ঠিক সূর্য অস্ত যাওয়ার পর সেই যে ঠান্ডা হাওয়া দেওয়া শুরু করে, মনে হয় যেন কোনো একটা শীতকালীন জায়গায় আছি। তো সকালবেলা এমন অপরূপ সুন্দর দৃশ্য উপভোগ করে এখন চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্না করার কাজে। কতটা সময় বা প্রকৃতি সৌন্দর্য উপভোগ করব। এবার তো একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেই হবে। তো ব্রেকফাস্ট করে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো এবার চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিলাম নুন আর হলুদ দিয়ে। আর আমি সবসময় চিংড়ি মাছ না একটু হালকা করে ভাজি, মানে কড়া ভাজা করি না, আমার কড়া ভাজাটা ভালো লাগে না। তো চিংড়ি মাছগুলো দেখো তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপরে আলু দিয়ে দিলাম। আর মালাইকারিতে আমি আলু কেন দিচ্ছি, ন্যাচারালি মালাইকারিতে অনেকে আলু দেয় না, কিন্তু আমার আর অভিজিতের কোনো তরকারিতে না আলু ছাড়া ভালো লাগে না, মানে দুজনেই আমরা আলু খেতে খুব ভালোবাসি, তাই মালাইকারিতেও একটু আলু অ্যাড করেছি। তো দেখো আলু দেওয়ার পর একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি, আলু আর পেঁয়াজটাকে এবার ভাজা করে নেব। আর সাথে এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে আছে পোস্ত, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, একটা বড় পেঁয়াজ আর কিছুটা পরিমাণে নারকোল। তো এটা পেস্ট করে নিলাম। আর এখানে যখন আমার ভাজাটা হয়ে গেছিলো আলুটাকে আমি তুলে রেখেছিলাম, তারপরে মশলাটাকে অ্যাড করে দিয়েছি। মশলাটা অ্যাড করে দেওয়ার পর খুব ভালো করে এবার একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণে চিংড়ি মাছের মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ আমি সাইডে আর একটা কড়াইয়ের মধ্যে এখানে পেঁয়াজ আর কুমড়ো কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। ওই উচ্ছে কুমড়ো ভাজা করব, আর আজকে তো মালাইকারি হচ্ছেই। তো দেখো মশলাটা একটু ভালো মতো কষা হয়ে গেছে, একটু সাইড দিয়ে তেল রিলিজ করে গেছে। আর এখন আমি অ্যাড করে দিলাম এর মধ্যে নারকোল বাটাটা, মানে ওই নারকোলের দুধ, আর সাথে আমি একটু কুচি করে নারকোল দিয়েছি, একটু মুখে পড়লে ভালো লাগে নারকোলটা খেতে। তো নারকোলের দুধ আর এখানে নারকোলটা অ্যাড করে নিলাম। তারপরে মশলাটা যখন আর একটু কষে গেল, এখানে আমি ভাজা চিংড়ি মাছ আর আলুটাকে অ্যাড করে দিচ্ছি। তো এবার ভালো করে একটু মশলাটার সাথে চিংড়ি মাছ আলুটাকে একটু কষিয়ে নেব, যাতে আলুটা প্রপার সিদ্ধ হয়ে যায় আর চিংড়ি মাছের মধ্যেও যেন মশলাটার টেস্টটা ঢুকে যায়। তো একটু ঢাকা দিয়ে কিছুটা সময় একটু কুক করে নেব।
মশলাটা খুব ভালো মতো কুক হয়ে গেছে। স্বাদ মতো তো নুন আমি আগেই অ্যাড করে দিয়েছি, এখন অল্প করে একটু চিনি অ্যাড করে দিলাম, তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আর মশলাটা কষানোর পর আমি এখানে অল্প করে একটু গরম জল অ্যাড করে ঢাকা দিয়ে কিছুটা সময় একটু কুক করে নেব। তো দেখো রেডি হয়ে গেল আজকে চিংড়ি মাছের মালাইকারি। তো লাস্টলি আমি অ্যাড করে দিয়েছি ঘি আর গরম মশলা। তো দেখতে এরকম হয়েছে, খেতে তো অপূর্ব হয়েছে, আমি আগে থেকেই বলে দিলাম। তো যাই হোক, আজকে চিংড়ি মাছের মালাইকারিটা আমি এভাবে বানালাম, একটু গ্রেভি গ্রেভি একটু ঝোল ঝোল রেখেছি। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো দুপুরবেলা লাঞ্চ নিয়ে এখন রেডি করে বসে পড়েছি দুজনে মিলে লাঞ্চ করতে, কারণ খাওয়া দাওয়া শেষে একটু বেরোতে হবে। তো রয়েছে ভাত, চিংড়ি মাছের মালাইকারি, এখানে উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা, আর আগের দিনে একটা ডিম কষা ছিল সেটা। তো লাঞ্চটা করে নিই এবার চটপট করে। লাঞ্চ করে উঠে এখন আমি আর অভিজিৎ চলে আসলাম আইডি ফার্নিচারে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ফার্নিচার আমাদেরকে তো কিনতে হবে, তো কাছাকাছি যদি কোনো ভালো ফার্নিচারের দোকান হয় তাহলে সেখানে যাওয়া যেতে পারে। তো আমাদের নেইবার বলল যে রয়েছে আইডি ফার্নিচার সুলুরে, তো তোমরা সেখানে গিয়ে একবার দেখতে পারো। তাই এখন আমরা চলে এসেছি দুজনে আইডি ফার্নিচারে, তো নিজেদের জন্য কিছু ফার্নিচার কিনবো সেটা দেখতে। তো এসে দেখলাম ফার্নিচারের দোকানটা অনেক বড়, মানে জাস্ট অনেকটাই বড়, আর প্রচুর কালেকশানও রয়েছে। তো ভাবলাম তোমাদের সবার সাথে একবার শেয়ার করি, এখানকার ফার্নিচারের তো একটু কিছু ডিজাইন হোক বা মডেল হোক কিছু তো একটু আলাদা হবে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে এখানে কেমন কেমন ফার্নিচার পাওয়া যায়। তো এসেই দেখলাম এখানে রয়েছে king size, queen size bed. তো আমরা পছন্দ করেছি এই বেডটা। তো এটা তো কুইন সাইজ রয়েছে, একটা ডাবল বেড রয়েছে। তো আমরা বলেছি আমরা নেব কিং সাইজ। এখানে অনেক কিং সাইজ বেডেরও অপশান ছিল, ম্যাক্সিমাম কুইন সাইজই মনে হয় ছিল। এই বেডগুলোর দাম ছিল 40,000। এটা টিক উড ছিল, মানে সেগুন কাঠের। আর দেখো এখানে অনেক লোহার খাটও ছিল। তো এগুলো সবকটাই এরকম কুইন সাইজ ছিল, সিঙ্গেল বেড ছিল। দাম মোটামুটি বলছিল ওই 9-10 হাজার টাকা মতো। তো আমরা ঠিক করেছিলাম যে কাঠের খাটই নেব, আর ওই আয়রন খাট নেব না। আর দেখো এখানে ডাইনিং টেবিলটা রয়েছে 4 সিটার, 6 সিটার, ওই বললো 15 থেকে 20,000-এর মধ্যে। তো একদম সিম্পল ডিজাইনের মধ্যে বেশ সুন্দর। আর এগুলো ছিল ওই পূজা ক্যাবিনেট বা পূজা ইউনিট বলতে পারো। এখানকার লোকেদের সিংহাসন বলতে এটাই। তো এখানকার সিংহাসনগুলো কিন্তু এইরকম হয়, এরকম ডোর ক্লোজ করা থাকে, তার সাথে ছোটো ছোটো ঘন্টা লাগানো, বেশ একটু অন্যরকম না? যাই হোক, অনেক সোফা সেট রয়েছে এখানে। তো ঢোকার সাথে সাথেই দেখলাম এখানে হিউজ কালেকশন রয়েছে সোফা সেটের। যদিও আমাদের সোফা সেট প্রয়োজন নেই, তবুও অভিজিৎ বলছিল যে একটা সোফা হলে ভালো হয়, কিন্তু আমি বারণ করলাম যে না, দরকার নেই, এখানে যেটুকু প্রয়োজন মানে না নিলেই নয়, সেই ফার্নিচার নেওয়াটাই আমাদের মনে হয় ঠিকঠাক হবে। কারণ আমাদের রুমে তো আমার বিয়ের সমস্ত ফার্নিচার রয়েছে, সমস্ত দামি দামি ফার্নিচার। আর আমরা না এই আলমারিগুলো নেবো ভেবেছিলাম, স্টিলের আলমারিটা, কিন্তু স্টিলের আলমারি কালারটা আমার পছন্দ হয়নি বলে আমি শিফট করে গেলাম এই কাবার্ডগুলোতে। তো এখন এই কাবার্ডগুলো বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর এটা টেকসইও হয়, তাই ভাবলাম এই কাবার্ডগুলোই নেওয়া যাক। তো একটা খাট, একটা ম্যাট্রেস, কাবার্ড আর একটা ড্রেসিং টেবিল নেবো বলে আমরা ঠিক করেছিলাম। তো এখানে ড্রেসিং টেবিলও রয়েছে অনেক হিউজ কালেকশান, আর এখানে দামও কিন্তু ছিল একদম রিজনেবল প্রাইসের মধ্যেই। তো যেই দেখুক না কেন তার কিন্তু পছন্দ হয়ে যাবে, যেহেতু দামটা রিজনেবল ছিল। তো আমরা ভেবেছিলাম রিজনেবল প্রাইসের মধ্যেই আমরা ফার্নিচারগুলো কিনবো, কোনো হিউজ বা দামি ফার্নিচার এখানের জন্য অন্তত নেব না, কারণ আমাদের রুমে অলরেডি অনেক দামি ফার্নিচার রয়েছে। তো সেখানেই থাকুক, আমরা বছরে একবার করে যাব, সেখানে সেটা ইউজ করব। আর এখানের জন্য মোটামুটি যতটুকু দরকার ততটুকুই নেব। আর আমার না এই চেয়ারগুলো খুব ভালো লাগছিলো, দেখো কি সুন্দর না, বেশ বসেও কমফোর্টেবল ফিল হবে। তো এখানকার যারা লোকাল আছে না, তাদের ম্যাক্সিমাম বাড়িতে আমি দেখেছি এরকম কাঠের সোফা সেট রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগে আর বেশ অনেক দিন টেকসইও হয়। দেখো এইরকম সোফা সেটগুলো বেশিরভাগ আমি বাড়িতে দেখেছি। আর শোরুমটা দেখে তো বুঝতেই পারছো যে কতটা বড়, প্রচুর কালেকশানও ছিল কিন্তু, আর নিত্য নতুন কালেকশানও বলছিল অনেক আসবে। তো তোমরা যারা সুলুরে থাকো তাদের যদি কোনো রকম কিছু প্রয়োজন হয় তো তোমরা এখান থেকে পারচেস করতে পারো, দামও খুব রিজনেবল। আইডি ফার্নিচার সুলুরেই রয়েছে। আর দেখো এই খাটের ডিজাইনগুলো কিন্তু ঠিকঠাক ভালোই লাগছিল দেখতে, যদিও এগুলো বোধহয় কুইন সাইজ ছিল, হ্যাঁ কুইন সাইজ খাট ছিল, তো বেশ ভালো লাগলো। আর আমি তো এখানটা এসে জাস্ট একটু কনফিউজ হয়ে গেছি যে এই ওয়ার্ড্রোবটা নেব নাকি আগে যেটা দেখলাম সেটা নেব। তো ফাইনালি চুজ করেছি এটা। আর এই ড্রেসিং টেবিলটা আমার খুব পছন্দ হয়েছে, একদম সিম্পল আছে ছোটোখাটোর মধ্যে, তো আমি এই ড্রেসিং টেবিলটা পছন্দ করেছি। তো যাই হোক, আমাদের যা যা দরকার ছিল সেগুলো সব অর্ডার দেওয়া হয়ে গেছে। ওনারা বলেছেন 2 থেকে 3 দিনের মধ্যে ওনারা ডেলিভারি দিয়ে দেবেন। আর দেখো ফার্নিচারের দোকানটা আরেকবার তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বড়, বেশ এখন একটা বড় ফার্নিচারের দোকান, রিজনেবল প্রাইসের মধ্যে সমস্ত কিছু এখানে রয়েছে। সোফা সেটগুলোর দাম বলেছিল কত একটা, ঠিক আমার এখন মনে পড়ছে না এই মুহূর্তে। তো এটা হলো দোকানটার নাম আইডি ফার্নিচার। তো আমরা যেই মাসে কিনেছি, মানে আমরা অগাস্টে কিনেছি, তো অনেকদিন পরে আর কি ব্লগটা যাচ্ছে, সেই সময় RD month চলছিল, তার জন্য আমরা অনেকটা ডিসকাউন্ট পেয়েছি। তো পারচেস করা হয়ে গেছে, এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি ছাদে। বিকেল টাইমটা না ছাদে থাকতে খুব ভালো লাগে, কখনো পাহাড় দেখা যায়, আবার আজকে দেখা যাচ্ছে রেইনবো, তার সাথে দিচ্ছে দারুণ সুন্দর হাওয়া, ঠান্ডা পুরো কনকনে, মনে হচ্ছে নীলগিরির হাওয়াটাই বয়ে আসছে। তো এত ভালো লাগে না বিকেলের ওয়েদারটা। আর এখন এখানকার ওয়েদারটা সত্যি খুব ভালো হয়ে গেছে। মোটামুটি বিকেলের পর থেকে বাইরে বেরোলে মনে হবে যেন একটা হালকা উলেন্স কিছু গায়ে চাপালে ভালো হয়। তো এখন তো এখানকার ওয়েদার বেশ ভালো, আর চারিদিকে দেখো একটু মেঘও করেছে, বোধহয় বৃষ্টি নামবেই। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করবো তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে আবার পরে ব্লগে।